আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড টেকিবাড়ি মৌজায় আপনার স্বল্প মূল্যের তিন কাঠা একটি জমির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, ভিডিও শুরু থেকে আমি আপনাদেরকে একদম তিরিশ ফিটের যে পাকা রাস্তাটি, এই রাস্তাটির পাশ থেকে আমি একদম জমি পর্যন্ত যে রাস্তাটি চলে গেছে ওই রাস্তা দিয়েই আপনাদেরকে ভিডিও করে একদম জমি পর্যন্ত নিয়ে জমিটা দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব বুঝতে পারবেন, আশেপাশে ভিউটা সহ আপনারা দেখতে পাবেন। আর যদি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনার কিছুই বুঝতে পারবেন না। তাই সকলকে অনুরোধ করবো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আমি তিরিশ ফিটের যে পাকা রাস্তাটি, ওই রাস্তাটি দিয়ে এখন যে রাস্তাটি দিয়ে হেঁটে আপনাদেরকে ভিডিও করে নিয়ে যাচ্ছি, এই রাস্তাটি একদম ইটের সোলিং রাস্তা, একদম ক্লিয়ার একটি রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই রাস্তার পাশেই কিন্তু অসংখ্য বাড়িঘর আছে, এদিকে কিন্তু প্রায় দুই শতাধিক বাড়িঘর আছে। আর যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে স্বল্প মূল্যে একদম ইমার্জেন্সি বাড়ি করতে চাচ্ছেন আর তিন কাঠা জমি কিনে, তারা এই জমিটা দেখতে পারেন। একদম উঁচু স্কোয়ার সমতল একটি জমি। তো ভিউয়ার্স, জমির সামনের যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু আপনার ইটের সোলিং রাস্তা। আমি একদম জমির খুবই কাছাকাছি চলে আসছি, আমি একদম জমির কাছে চলে আসছি ভিউয়ার্স। আমি আপনাদেরকে এখনই জমিটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যে সামনের যে জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটাই কিন্তু আপনার বিক্রি করা হবে। আমি কিন্তু একদম স্পটে চলে আসছি আপনাদেরকে একদম দেখিয়ে সব কিছু আশেপাশে ভিউটা সহ দেখিয়ে। তবে সামনে যে গেটটা দেখছেন, ওই গেট বরাবর কিন্তু এই রাস্তাটা চলে আসছে, এই গেট পর্যন্ত কিন্তু এই রাস্তাটা শেষ সীমা। তো দেখতেই পাচ্ছেন যে জমির পাশ দিয়ে কিন্তু একদম এই গেট পর্যন্ত কিন্তু এই জমির রাস্তাটা চলে আসছে। আর এই পাশেও কিন্তু আরেকটি ছয় ফিটের রাস্তা আছে, এটা কিন্তু একদম কর্নার প্লট, একদম উঁচু স্কোয়ার একটি জমি, সমতল জমি। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম যারা ইমার্জেন্সি বাড়ি করতে চাচ্ছেন তারা এই জমিটা অতি দ্রুত দেখতে পারেন। এই জমিটা অতি দ্রুত বিক্রি করা হবে। আর এই জমিটার আর মূল্য ও মোবাইল নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পেজে দিয়ে রাখবো, আপনারা ওই নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করে এই জমিটা অতি দ্রুত যাদের পছন্দ হয়েছে ভিডিও দেখে তারা ভিজিটিং করতে পারেন। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে শালনা বাজার। এই শালনা বাজার থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া নেবে এই জমি পর্যন্ত আসতে। একদম হাইওয়ের খুবই কাছাকাছি, দুই কিলো হবে, হাইওয়ে থেকে দুই কিলোমিটার দূরত্ব হবে। আর জমিটা একদম নির্ভেজাল ও নিষ্কণ্টক একটি জমি, একদম স্কোয়ার একটি প্লেস। আপনারা এখানে নগদে বাড়ি করতে পারবেন। এই জমিটা একদম ঝামেলাবিহীন, কোনো ঝামেলা নেই এই জমির মধ্যে, একদম ক্রয়কৃত সম্পত্তি। আর এটা হলো একদম কর্নার প্লট। আর সামনের যে প্লটগুলো দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এগুলো কিন্তু আপনার পর্যায়ক্রমে কিন্তু বিক্রি হয়ে গেছে। এখন শুধু এই একটি প্লটই বিক্রি করার মতন রয়েছে এই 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 জায়গার মধ্যে। তো ভিউয়ার্স, এই জমির খুবই কাছাকাছি মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সব কিছু একদম এই জমির খুবই কাছাকাছি। এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল, এখানে বাজার সব কিছু একদম জমির খুবই কাছাকাছি মসজিদ আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আর নতুন সব ভিডিও পেতে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।